আমাদের প্রখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর ডক্টর মামুন উপস্থিত আছেন, আমাদের ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা, এখন যিনি প্রচার সম্পাদক বিএনপির, শিক্ষকও ছিলেন, তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবী, চিকিৎসক, মহিলা সাংবাদিক, মহিলা নেত্রী, তাদেরকে তুলে নিয়ে রায়ের বাজারের যে বধ্যভূমি, সেই বধ্যভূমিতে হত্যা করা হয়েছে। সেটা এখন আমাদের মনে খুব জ্বলজ্বল করে সবসময়। শুরু করতে চাই শ্রদ্ধা জানাতে চাই, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই মুক্তিযুদ্ধের ঘোষক, স্বাধীনতার ঘোষক, যার ঘোষণার মধ্যে দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম, শহীদ জিয়াউর রহমান বীর উত্তমকে। আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের প্রতি। আমি কিছুক্ষণ আগেই হাফিজ ভাইকে একটা কথা বলছিলাম যে কেন জানি না একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে ৭১কে একটু পেছনে রাখা। আমার মনে হয় এটা আরেকটা ওই ষড়যন্ত্রের অংশ, যেখানে মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া। যেমন 1947 সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, কিন্তু 1971 সালে, আগে 1947 সালে ব্রিটিশদেরকে তাড়িয়ে পাকিস্তান নামক রাষ্ট্র সে নির্মিত না, তাহলে এই বাংলাদেশের উদ্ভব কিভাবে হতো, এটা আমি ঠিক বুঝতে পারি না।